শাকিব খান অভিনীত ও রায়হান রাফি পরিচালিত ঈদুল আজহার সিনেমা Taandob নিয়ে দর্শকের বেশ আগ্রহ ছিল, তবুও আশানুরূপ সাফল্য পায়নি ছবিটি। দেশের শতাধিক প্রেক্ষাগৃহে মুক্তি পেলেও ঈদুল ফিতরের বরবাদকে ছাপিয়ে যেতে পারেনি ছবিটি। জানা গেছে, এরই মধ্যে Taandob দুই এর শুটিংও শেষ করে ফেলেছেন রায়হান রাফি। পরবর্তী সিনেমা নিয়ে এগোচ্ছেন এই নির্মাতা। সেই ছবিতে অবশ্য থাকছেন না শাকিব খান। কবে মুক্তি পেতে পারে Taandob দুই? সিনেমা সংশ্লিষ্ট একাধিক সূত্র জাগো নিউজকে জানিয়েছে, শিগগিরই মুক্তি পাবে না Taandob এর সিকুয়েল। কারণ এর আগে রায়হান রাফির অন্য সিনেমার সিকুয়েল মুক্তির কথা রয়েছে। সেগুলোর সিরিয়াল করলে তিন নম্বরে আছে Taandob দুই। সবকিছু ঠিক থাকলে দুই হাজার সাতাশ সালের ঈদুল ফিতরে মুক্তি পাবে Taandob দুই। এরই মধ্যে প্রযোজক সিদ্ধান্ত নিয়েছেন যে ঈদুল আজহায় আর ছবি মুক্তি দেবেন না। কারণ কি হতে পারে? গেল ঈদুল আজহার বাস্তবতা বিবেচনায় ধরে নেওয়া যায় যে এই সময়ে বেশ গরম থাকে। এই অবস্থায় এসি ছাড়া এক পর্দার সিনেমা হলে সিনেমা দেখতে যান না অনেক দর্শক। তাছাড়া ঈদুল আজহায় ঢাকার বাইরে ঈদ করতে যাওয়া মানুষেরা প্রেক্ষাগৃহে সিনেমা কম দেখেন। তাই ঈদুল ফিতর ছবি মুক্তির সঠিক সময়। যদিও একই সময়ে শাকিব খানের অন্য আরও ছবি মুক্তির পরিকল্পনা রয়েছে। সেসব প্রযোজক ও শাকিব খানের নিজের প্রযোজনা সংস্থা থেকেও ওই সময় ছবি মুক্তির কথা রয়েছে। তাণ্ডবে শাকিব খানের বিপরীতে অভিষেক হয়েছে টিভি নাটকের অভিনেত্রী সাবিলা নূরের। প্রথমবার বড় পর্দায় এই জুটিকে পেয়ে বেশ উচ্ছ্বসিত ছিলেন দর্শক। অন্যদিকে পরিচালক রায়হান রাফির নির্মাণ শৈলীও প্রশংসা পেয়েছে। গল্পের মোড়ক এই ছবিকে দিয়েছে নতুনত্ব। তবু শেষ বিচারে ছবিটি কেন এত মানুষ কম দেখল তা বুঝতে পারছেন না সিনেমা সংশ্লিষ্টরা।